Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এলাম নতুন আরো একটি টেক ভিডিও। বন্ধুরা, অনেকজনের দেখা যায় ফেসবুক আইডি হারিয়ে যায়। অনেক দিন আগের একটা শখের ফেসবুক আইডি আমরা হারিয়ে ফেলেছি, যে আইডিটির ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড পর্যন্ত আমাদের মনে নেই। ঠিক আছে, তো সেই ফেসবুক আইডিটি আমরা ফেরত পেতে চাই। কিভাবে ফেরত পাবো সেই প্রসেসটা দেখাবো আজকের এই পুরো ভিডিওতে। তো কোথাও যাবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া ফেসবুক আইডিটি ফেরত পাওয়ার জন্য আমাদের যা করতে হবে, আমাদের সর্বপ্রথমে চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। ঠিক আছে, আমাদের কিন্তু পাসওয়ার্ড এবং আমাদের ফোন নাম্বার এমনকি ইমেল পর্যন্ত মনে নেই, তো আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ঠিক আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্স আসবে, এই সার্চ বক্সে আপনাদের লিখতে হবে wev.facebook.com। ঠিক আছে, এই যে আমি যা লিখছি এভাবে লিখবেন, wev.facebook.com অর্থাৎ webfacebook.com। দিয়ে একটু নিচে লক্ষ্য করুন, এই পেজটা ওপেন হয়েছে। এখানে দেখুন লগ ইন টু ফেসবুক, এই যে লগ ইন টু ফেসবুক লেখা রয়েছে, এর উপরে টাচ করে দিবেন। আমি টাচ করে দিলাম। ঠিক আছে, এর উপরে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এভাবে ইন্টারফেসটা ওপেন হবে। আমি একটু জুম করে দেখাই, তাহলে আপনাদের খুবই সুবিধা হবে। এখানে দেখুন ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার এবং নিচে পাসওয়ার্ড, কিন্তু আমাদের কোনোটাই মনে নেই। নিচে লক্ষ্য করুন ফরগট পাসওয়ার্ড লেখা রয়েছে, এর উপরে আমাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম, আপনারাও দেখে দেখে ক্লিক করে দিবেন। তারপরে এভাবে আরেকটা ফাঁকা ঘর আইলো, এখানে ফাইন্ড your account লেখা রয়েছে, আর এখানে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার আবার দিতে বলতেছে। তো আমাদের তো কিছুই মনে নেই, তো কি করবেন, এই জায়গায় আপনারা আপনাদের ফেসবুক কি নামে খোলা ছিল সে নামটা এখানে লিখে দিবেন। এটা তো নিশ্চয়ই মনে আছে, তাই না? তো কি নামে আপনার ফেসবুক আইডিটি খোলা ছিল সে নামটা এখানে লিখে দিবেন। আমি জাস্ট একটা দেখানোর জন্য একটা নাম এখানে লিখে দিলাম, তারপর সার্চ করলাম। ঠিক আছে, সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন সেই নামে শ্রী নারায়ণ মালাকার জীবন, শ্রী নারায়ণ মালাকার, এই নামে কিন্তু অনেকগুলো ফেসবুক আইডি আমার এখানে চলে এলো। তো আপনারটা খুঁজে না পেলে নিচে দেখবেন মোর সেটিং রয়েছে, এখানে টাচ করবেন, তাহলে আপনারটা চলে আসবে। ঠিক আছে, তো এখানে দেখুন যে ডান দিকে লেখা আছে this is my account, সবগুলোরই ডান দিকে this is my account লেখা রয়েছে, এবং উপরে যেই আইডিটা এখানে লগোটাও দেখাচ্ছে আইডির। ঠিক আছে, এটাই হচ্ছে আমার হারিয়ে যাওয়া সেই ফেসবুক আইডি। তো এর উপরে আমি টাচ করে দিব, this is my account, এর উপরে আমি টাচ করে দিচ্ছি। আপনারাও এভাবে মানে যখন চলে আসবে আপনাদের সামনে তখন তার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন খেলাটা, এখানে দেখুন রিসেট your password, অর্থাৎ এখান থেকে আপনি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এবং এখানে নিচে ইমেলটা দেখাচ্ছে আমার, এবং নিচে আপনাদের আরেকটা জিনিস দেখাইবে, সেটা হচ্ছে ফোন নাম্বার। ফোন নাম্বারের শেষের লাস্টে যা সংখ্যা সেই সংখ্যাটা কিন্তু এখানে নিচে দেখাইবে, send code via SMS, এর নিচে ইমেল নিচে ওইটা শো করবে। আমার এখানে enter password to log in এটা দেখাচ্ছে। তো এটা যদি আমি সিলেক্ট করি, নিচেরটা সিলেক্ট করি, তাহলে এখানে আমাকে নতুন আরও একটি পাসওয়ার্ড দেওয়া হবে, রিসেট your password, ঠিক আছে। তো এখানে তারপর আমাকে কি করতে হবে, কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আর আপনাদের এখানে যদি এই ইমেলটা আপনাদের মানে মোবাইলে থাকে বর্তমানে, তাহলে এই ইমেলে এখন যদি আমি কন্টিনিউ করি তাহলে আমার ইমেলে কিন্তু একটা কোড পাঠানো হবে, 6 ডিজিটের একটা কোড পাঠাবে। এই কোডটা এখানে ফাঁকা ঘর আসবে, ফাঁকা ঘরে বসিয়ে দিয়ে কন্টিনিউ করে দিলেই কিন্তু এটা চালু হয়ে যাবে। আর নিচে এটা হচ্ছে পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ডের ঘরে দিয়ে এখন যদি আমি কন্টিনিউ করি তাহলে এটা কন্টিনিউ হয়ে যাবে। অর্থাৎ নতুন একটা পাসওয়ার্ড এখানে আমাকে দিতে বলবে, ওই পাসওয়ার্ডটা দিলেই কিন্তু এখানে আমার নতুন পাসওয়ার্ডে এই আগের এই ফেসবুক আইডিটি আমি ফিরে পাবো। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এভাবে খুব সহজে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া, অনেক দিন আগের হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি খুঁজে পাবেন খুব সহজেই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।